একবার ঋষিরা প্রয়াগে একটি যজ্ঞ পরিচালনা করার পরিকল্পনা করেন এবং সমস্ত স্বর্গীয় প্রাণীদের আমন্ত্রণ জানানো হয়। শিব এবং সতী যজ্ঞে যোগ দেন এবং তাদের নির্ধারিত স্থানে বসেন। দক্ষ যখন স্থানে প্রবেশ করেন তখন সকলকেই দাঁড়িয়ে শ্রদ্ধার সাথে প্রণাম করেন। শিবও প্রত্যাশা করেন। তখন দক্ষ শিবকে প্রণাম না করার জন্য ক্ষিপ্ত হন। এমনকি যখন শিব দক্ষকে ব্যাখ্যা করেন যে তিনি যজ্ঞে তার জামাতা হিসাবে নয় বরং ত্রিদেবের একজন হিসেবে এসেছেন, তখন দক্ষ অহংকার করে স্থান ত্যাগ করে এবং শিবকে সেখানে তিনি ঘোরতর অপমান করেন। দক্ষ একটি নিরশ্বর যজ্ঞের পরিকল্পনা করেন, কারণ তিনি ভগবান শিবকে শিক্ষা দিতে চেয়েছিলেন এবং প্রজাপতি হওয়ার জন্য নিজের শ্রেষ্ঠত্ব প্রদর্শন করতে চেয়েছিলেন। শিব ও সতী ছাড়া তিনি সকলকে আমন্ত্রণ জানান। সতী তার বাবার প্রতি আসক্ত হয়ে যজ্ঞে বন্ধ করতে তার বাপের বাড়িতে যান, কারণ শিবের অনুপস্থিতিতে যজ্ঞ করা পাপ। সেখানে দক্ষ তাকে অপমান করেন এবং যখন সে তার স্বামী শিবকে অপমান ও গালিগালাজ করে তখন সে আত্মহননের সিদ্ধান্ত নেন।